নয়নে নয়নে থাকে দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে নয়নের কেউ নয়। ধাঁধার উত্তরটি কি হবে জানা থাকলে পাঁচ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। ধাঁধার উত্তরটি হবে কাজল। ফস করে রেগে যাই জলি দপ করে, বাক্স এ সারি সারি ঘুমে থাকি পড়ে। এখানে ধাঁধার উত্তরটি কি হবে? উত্তরটি হবে দেশলাই। মাথা তিন মুখ এক ক্ষুধা মোটে পায় না, খেতে দিলে খেতে থাকে পেট কিন্তু ভরে না। উত্তরটি কি হবে জানা থাকলে পাঁচ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। এখানে ধাঁধার উত্তরটি হবে মাটির চুলা। এবার বলো তো ভাই, চার পায়ে বসি মোরা, আট পায়ে চলি, বাঘও নই ভাল্লুকও নই আস্ত কাঁধে ঝুলি। ধাঁধার উত্তরটি কি হবে জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। উপরটি হবে পালকি। ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতেই হবে? ধাঁধার উত্তরটি হবে ডিম। এত বড় আঙিনা, ঝাড় দিয়েও কুলায় না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা। ধাঁধার উত্তরটি কি হবে জানা থাকলে পাঁচ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। এখানে ধাঁধার উত্তরটি হবে আকাশ ও তার। এবার বলো তো ভাই, কোন জামা গায়ে দেয় না? উত্তরটি কি হবে? এখানে উত্তর হবে পায়জামা। আন্ধার ঘরে থাকি আমি নড়াচড়া করি, একটুখানি খাবার পেলে খাবলে তাকে ধরি। এই ধাঁধার উত্তরটি কি হবে জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। এখানে উত্তরটি হবে জিহ্বা। কান নাই মাথা নাই, পেট ভরে খায়, কাম নাই কাজ নাই, মাথা নিয়ে ঘুমায়। ধাঁধার উত্তরটি কি হবে জানা থাকলে পাঁচ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। ধাঁধার উত্তরটি হবে বালিশ। এরকম মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।